আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। চোর ধরুন, চোরকে শায়েস্তা করুন, চোরের মাল ফেরত পেতে কী কী আমল করবেন আজকে সম্পূর্ণ কিছু আপনাদেরকে বলে দেবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ছয় হাজার ছয়শত ছেষট্টি কান আয়াত নাজিল করে দিয়েছেন। এর মধ্যে বিশেষ আয়াত আছে, যেটা হচ্ছে আমরা পড়ে থাকি লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এটা যদি কেউ এক লক্ষ পনেরো হাজার মতান্তরে এক লক্ষ তিরিশ হাজার বার যদি কেউ পড়ে, তাহলে যে চোর আপনার মাল নিয়েছে সেই চোর মাল ফেরত দিতে বাধ্য হবে। যদি সেই চোর মাল ফেরত না দেয় তাহলে তার গলা দিয়ে নাক দিয়ে রক্ত বের হবে ইনশাআল্লাহ। তো আসুন আমরা এটা কিভাবে আমরা পড়ব এই নিয়মটা আমরা একটু জেনে নেই। তো প্রথমত হচ্ছে আপনি অবশ্যই অবশ্যই এটা বেশি লোক দিয়ে পড়তে হয়। আপনাদের ফ্যামিলির মধ্যে যদি কোনো নামাজি লোক থাকে তাদেরকে নিয়ে আপনি এটা পড়তে পারেন। আর যদি বলেন আমাদেরকে, আমরা আমাদের ছাত্রদের মাধ্যমে একশো ছাত্র দিয়ে আমরা এটা পড়ে দিতে সক্ষম হব ইনশাল্লাহ। তো আমরা প্রথমে যে কাজটা করতে পারি তা হচ্ছে ওযুর সহিত আমরা পবিত্র স্থানে বসবো। বসার পরে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন এটা আমরা <clears throat> পড়া শুরু করব। এটা যখন একশো বার হয়ে যাবে, প্রতি একশো বার পর পর আপনাকে পড়তে হবে ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। এটা পড়লে ইনশাআল্লাহ যে চোর নিয়েছে এই চোর দিতে বাধ্য হবে, বাধ্য হবে, বাধ্য হবেই হবে ইনশাআল্লাহ। তারপরে আপনি এভাবে দোয়া করে দিবেন। দোয়া করে দেওয়ার পরে আপনি ইনশাআল্লাহ ওয়েট করবেন, তিন দিন থেকে এক সপ্তাহের ভিতরে আপনার মাল আপনি পেয়ে যাবেন। এটা রিয়াকশান হচ্ছে যদি পড়েন, পড়া হয় তাহলে এই চোরের ভিতরে একটা অস্থিরতা সৃষ্টি হয়ে যায়, এমনকি তার গলা দিয়ে নাক দিয়ে রক্ত পর্যন্ত বের হয়েছে। এটা আমার আমি নিজে প্রমাণ। তাই জন্য এই আমলটা আমরা করার চেষ্টা করব। এটি একটি ফজিলতপূর্ণ আমল। তো আল্লাহ পাক আমাদের সকলের চুরি নিয়ে যাওয়া মাল বা হারিয়ে যাওয়া মাল আল্লাহ পাক আমাদেরকে বের করে দিন এ উসিলায়। তো আজকের মতো এ পর্যন্ত বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।